ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম। এবার বাংলায় জারি হলো হাই অ্যালার্ট। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। এই মাসের 8 তারিখ বা 9 তারিখ বা 10 তারিখ এর মধ্যেই কিন্তু এই সিস্টেমটি তৈরি হবে, যার সরাসরি প্রভাব এবার বাংলায় পড়তে চলেছে। তবে এই ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে কোন কোন জেলায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ 4ই সেপ্টেম্বর বুধবারের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে ওড়িশা সমস্ত জায়গার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে বৃষ্টি বজ্রমুড়ে গেলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তবে আমরা দেখতে পারছি যে ধরুন ওই 12টা, 1টা বা 2টো নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। কোন কোন জেলাগুলিতে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা থেকে শুরু করে খড়দা, চন্দ্রনগর, হাবড়া থেকে শুরু করে পান্ডুয়া, এদিকে চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে বর্ধমান, পাশাপাশি বনগাঁ থেকে শুরু করে কাটোয়া, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে ভারী লেভেলের বৃষ্টি উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর এবং সুন্দরবনের দিকে থাকছে। বৃষ্টি হবে দীঘা, কোনটাই, মন্দারমণি, বেদগাঁও, ভগবানপুরের দিকেও কিছুটা বৃষ্টি হবে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকেও। অন্যদিকে তমলুক, কোলাঘাট, এদিকে বালিচকের দিকেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওই 1টা থেকে 2টো নাগাদ। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এদিকেও কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরের দিকেও খানিকটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি বীরভূম, এদিকে রামপুরহাট, দুমকা, সিউড়ির দিকে আমরা খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, পাশাপাশি মালদা, পাশাপাশি গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও বৃষ্টি থাকছে। রায়গঞ্জের দিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে বিশেষ করে যদি আমরা দেখি দুপুরের দিকে, তাহলে কোচবিহার এবং জলপাইগুড়ির দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরের দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারের এদিকে জয়গা থেকে শুরু করে হাসিমারা, অর্থাৎ পাহাড় সাইডে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দার্জিলিং, কালিম্পংয়েও খানিকটা বৃষ্টি থাকছে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে, যেমন এদিকে পীরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে শীতপুর, রংপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে চিলমারি থেকে শুরু করে চার রাজীবপুর, এদিকে পীরগঞ্জ, এই জায়গাগুলিতে বাংলাদেশের এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ এদিকে তো বৃষ্টিপাত থাকছেই। অন্যদিকে বাংলাদেশের সিলেট, ঢাকা, কুমিল্লার দিকেও মেঘ থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আবার উপকূলের জেলাগুলিতে খানিকটা বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও মোটামুটি আকাশ আমরা দুপুরের দিকে পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে তো বৃষ্টিপাতের সতর্কতা তেমন একটা নেই, তবে দুপুরের দিকে একটু বৃষ্টিপাত হলেও হতে পারে। বিকেলের দিকে বৃষ্টি কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে, বিকেলের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। অন্যদিকে বিহারের দিকেও গয়া, বিহার, সাসারাম, এদিকে পাটনা দেখতে পাচ্ছেন, এদিকেও ভারী লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডের দিকেও কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। অসমের, বিশেষ করে অসমের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে নগাঁও, তেজপুর, এদিকে হোজাই, এই সাইডটায় কিছুটা বৃষ্টি রয়েছে। তবে আজকে দুপুর বিকেলের দিকে আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আবার বিকেলের দিকে হালকা পশলা বৃষ্টি ত্রিপুরার দিকেও কিন্তু আমরা দেখতে পারছি। তারপর আমরা 5টা 6টা বা ধরুন 6টা থেকে 7টার আপডেটে যদি যাই, তাহলেও আমরা দেখতে পাচ্ছি যে 7টার দিকেও খানিকটা বৃষ্টি কিন্তু থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নয়, উত্তরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে বৃষ্টি থাকছে অসমের তেজপুর, গুয়াহাটি, হোজাই সাইড এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। মাঝরাতের দিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে খানিকটা বৃষ্টি থাকছে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুরের দিকে, শিলিগুড়ির দিকে মাঝরাতে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এদিকে কিছুটা বৃষ্টি থাকবে এবং শিলচরের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি রাতের দিকে। পাশাপাশি হোজাই, ডিমাপুর, এদিকে তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকেও মাঝরাতের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মূলত আকাশ আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি মাঝরাতে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু তুলে ধরলাম। আগামীকালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যে আজকে যে বৃষ্টিপাত হবে তেমনটা নয়। আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও আগামীকালকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দুপুর থেকে রয়েছে। তবে আজকের তুলনায় কিছুটা কম। পরশু আবার কিছুটা ভারী লেভেলের বৃষ্টি থাকবে। তখন আমরা বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের যে নতুন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সিস্টেমের যে ঘূর্ণাবর্ত সেটি কিন্তু আমরা 5 থেকে 6 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারবো। এর জেরে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এদিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী লেভেলের বৃষ্টি থাকছে। 7 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, 7 তারিখের দিকেও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 8 তারিখেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গায়, উড়িষ্যার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি 9 তারিখে ভারী লেভেলের বৃষ্টি, পাশাপাশি 10 তারিখেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বুঝতেই পারছেন এবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কেননা এই নতুন গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক যে সিস্টেম রয়েছে এর প্রভাব সরাসরি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে পড়বে এবং এর যে পরোক্ষ প্রভাব সেটা কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশে পড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটে দেখতে পারছি। তবে বজ্র ঝড় বৃষ্টি মুড়ে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো যে আজকে এই মুহূর্তে তো বজ্র ঝড়ের সম্ভাবনা অনেকটাই কম, তবে দুপুরের দিকে কোন কোন জেলাগুলিতে বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে আমরা জানাতে পারবো। তবে দুপুরের দিকে যদি আমরা দেখি, ধরুন ওই 1টা 2টো নাগাদ আমরা বজ্র ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে এদিকে বর্ধমান, শান্তিপুর, এদিকে চন্দ্রনগর, আরামবাগ, কাটোয়া এই সাইডটা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ থেকে শুরু করে এদিকে মধুপুর, এদিকে যদি আমরা দেখি বীরভূমের দুমকা, সিউড়ি, এদিকে রামপুরহাট, আমরা এদিকে আমরাপাড়া, এই সাইডে কিন্তু আমরা কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আবার কিষানগঞ্জ, করণদিঘির দিকেও থাকছে, কোচবিহার, আলিপুরদুয়ারেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ঠাকুরগাঁওর দিকে থাকছে, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, রাজশাহী, মেহেরপুরের দিকেও থাকছে, যশোর, লোহাগড়ার দিকেও থাকছে। তবে ত্রিপুরার দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা অনেকটাই কম, অর্থাৎ নেই বললেই চলে আজকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকেই বিশেষ অর্থাৎ অনেকটাই বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। অসমের গুয়াহাটির দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আমরা চলে যাব এবার বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণে পরবর্তী 12 ঘন্টায় বৃষ্টি অনেকটাই কম, নেই বললেই চলে। পরবর্তী 24 ঘন্টায় আমরা উত্তরের কিছু জেলায় বৃষ্টি লক্ষ্য করতে পারবো, দক্ষিণবঙ্গেও হালকা পশলা বৃষ্টি থাকছে। শুধুমাত্র উত্তরের দিকে বৃষ্টি হবে এমনটা নয়, দক্ষিণবঙ্গেও পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি থাকছে। পরবর্তী 3 দিনে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বৃষ্টি থাকছে উত্তরের দিকেও দেখতে পাচ্ছেন, উত্তরের দিকেও একটু দক্ষিণবঙ্গের তুলনায় ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা এদিকে তো বৃষ্টি থাকছে। এদিকে নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এদিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলাদেশেও বৃষ্টি থাকছে, ত্রিপুরাতেও খানিকটা থাকছে। পাশাপাশি 5 দিন পর যদি আমরা দেখি, 5 দিনের যে পরের যে 5 দিনের যে আপডেট সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। পরবর্তী 10 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি, কেননা তখন যে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে চলে আসবে এবং তার যে প্রভাব সেটা কিন্তু আমরা ত্রিপুরা, বাংলাদেশ এবং অনেকটাই দেখতে পারবো পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও খানিকটা বৃষ্টি থাকছে। তাপমাত্রায় চলে যাব, দেরি না করে এই মুহূর্তে তাপমাত্রার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াসে রয়েছে।
বিশেষ করে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের দিকে, তারপর উত্তরবঙ্গ, তারপর বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গার আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো আমরা চলে যাব কলকাতার দিকে। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি থাকবে। হাওড়া, হুগলি, নিউটাউন থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনার দিকেও যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই কিন্তু আমরা দেখতে পারবো ওই 28 থেকে 29 ডিগ্রির মধ্যেই থাকছে। পাশাপাশি সুন্দরবনের গোসাবা, নামখানা, হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকেও 29 থেকে 30 ডিগ্রি থাকবে। পাশাপাশি হলদিয়াতে 29 থেকে 30 ডিগ্রি, দীঘা, কোনচাই, পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা ওই 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। পাশাপাশি বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও আমরা 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরের দিকেও 32 ডিগ্রি, সোনামুখী, এদিকে দুর্গাপুরের দিকেও 31 থেকে 32, দুর্গাপুরে 32, আবার পুরুলিয়া, হুড়া 27-28 ডিগ্রি, রঘুনাথপুরে একই আমরা দেখতে পাচ্ছি 28, চিত্তরঞ্জন, আসানসোলেও 28 থেকে 29 ডিগ্রি, বোলপুর, কাটোয়া এদিকেও তাই। এদিকে নদিয়ার দিকে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর এদিকেও আমরা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদের দিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরেও তাপমাত্রা থাকছে 30 ডিগ্রি। এদিকে বীরভূমের দুমকা, রামপুরহাট এদিকে 29 ডিগ্রি, মালদায় 29 ডিগ্রি, দুই দিনাজপুরে 29 ডিগ্রি, আবার কোচবিহার, আলিপুরদুয়ারে তাপমাত্রা থাকছে আজকের 29 থেকে 30 বা 28 ডিগ্রির মধ্যেই আমরা দেখতে পারছি। তবে দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে। জলপাইগুড়ির দিকে 29 ডিগ্রি থাকছে। অসমের দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে 28-29 ডিগ্রির মধ্যে থাকছে। গুয়াহাটি, তেজপুরে 31 ডিগ্রি, ডিব্রুগড়ে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকাতে তাপমাত্রা 31 ডিগ্রি, ফরিদগঞ্জ, এদিকে নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহীতে 32 ডিগ্রি। তবে বাংলাদেশের দক্ষিণের দিকে বিশেষ করে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের দিকে তাপমাত্রা কম থাকবে। কুমিল্লা, ঢাকার দিকেও 30 থেকে 31। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর থেকে শুরু করে খোয়াই, ভ্যালিনিয়া, এদিকে মগিয়াবাড়ি, এদিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা যে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যে আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।